হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। Welcome back বন্ধুরা। আজকে তোমরা শুনতে চলেছ দুটি জমজমাট ঘটনা। দুটি ঘটনা শুনেই তোমাদের জাস্ট অন্যরকম লাগতে চলেছে। প্রথমটা একটা গ্রামকে কেন্দ্র করে, আর দ্বিতীয়টা যেন কি নিয়ে, দ্বিতীয়টাও একটা গ্রামকে কেন্দ্র করেই। তো আজকের এই পুরো এপিসোডটা গ্রাম বাংলা রিলেটেড, আর এই গ্রাম বাংলার ঘটনা শুনতে কতটা দারুণ লাগে তোমরা তো সেটা জানোই। তো অবশ্যই তোমরা সিট বেল্ট বেঁধে নাও, চুপটি করে বসে পড়ো, কানে টুক করে হেডফোনটা গুঁজে নাও। আমরা পাড়ি দিতে চলেছি ভূতের রাজ্যে, যে রাজ্যে পাড়ি দিতে গেলে অবশ্যই চুপটি করে বসে পড়তে হবে, আর সিট বেল্ট অবশ্যই বেঁধে নিতে হবে। আশা করছি বেঁধে নিয়েছ। তো আজকে তোমরা মোটামুটি ওই 800 লাইকই করে দিও, ঠিক আছে? চলো এবার আমরা পাড়ি দিই ভূতের রাজ্যে। নমস্কার, আমি শিউলি দাস বলছি। আমি আজ আবারও একটা নতুন সত্য ঘটনা নিয়ে হাজির হলাম। অমিত, আমার মেয়ে আমাকে বলল, তুমি যতগুলো ঘটনা জানো সবগুলোই অমিতদাকে বলে দাও। তাই আমি আবারও চলে এলাম নতুন একটা সত্য ঘটনা নিয়ে। এই ঘটনাটা একদম সত্যি, এক বিন্দুও মিথ্যে না। ঘটনাটা আমাদের বাড়িরই, আমার মার পিস্তুত ছেলে যে আমাদের মামা হয় তাকে নিয়ে। তারা চার ভাই, তারা প্রত্যেকে আলাদা আলাদা থাকে। আমি যাকে নিয়ে ঘটনাটা বলতে যাচ্ছি সেই মামা ছিল সবার ছোট। তো সেই মামা তখন সবে বিয়ে করেছে। তার বিয়ের ১.৫ মাসের মধ্যেই তাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা শুরু হয় এবং মামি তার বাপের বাড়ি চলে যায়। বিয়ের পর যেরকম হয়ে থাকে আর কি। সে তার স্ত্রীকে বাপের বাড়ি থেকে আনতে যাবে এমনটা ইচ্ছে প্রকাশ করে। তখন সে আশেপাশের মানুষদের থেকে শুনতে পায় যে তার স্ত্রী বাপের বাড়িতে থাকে না, সে এদিক ওদিক ঘুরতে যায় সেখান থেকে। আমার মামার শ্বশুরবাড়ি ছিল ধুবড়ি নামক একটা জায়গায়। তারপরে সে আরও জানতে পারে যে তার স্ত্রী তার দিদি জামাইবাবুর কাছে গৌহাটিতে রয়েছে, আর সে নাকি সেখানেই কাজবাজ করবে এবং থাকবে। কিন্তু মামা কোনো মতেই রাজি হয় না। মামা ঠিক করে যে সে গৌহাটিতে গিয়ে তার দিদি জামাইবাবুর কাছ থেকে তাকে নিয়ে আসবে বাড়িতে। তাই জন্য সে ঠিক করে তার নিজের মামার ছেলের কাছে যাবে। এখানে বলে রাখি, তার মামার ছেলে গৌহাটিতেই থাকে, আর এখানে মামার কাকার ছেলের কথা বলা হয়েছে। তাই সে ঠিক করে যে তার মায়ের কাকা অর্থাৎ তার মামা আর সে গৌহাটিতে যাবে। সে তার মামাকে খবর পাঠায় এবং বলে যে মামা, আমি তোমার সাথে গিয়ে তোমার বৌমাকে তার দিদি জামাইবাবুর কাছ থেকে বাড়িতে নিয়ে আসব।
তো যেমন ভাবা তেমন কাজ। আমার সেই মায়ের মামা এবং কাকা দুজনেই সকালবেলা ঘুম থেকে উঠে গাড়ি ধরে গৌহাটির উদ্দেশ্যে যাওয়ার জন্য। আমাদের গ্রাম থেকে গৌহাটি যেতে মোটামুটি গাড়িতে 4 থেকে 5 ঘন্টার মতো সময় লাগে। সেই মতো রওনা দেওয়া হয়। গাড়িটা যখন গৌহাটির কাছাকাছি চলে আসে সেই সময় গাড়িটা অ্যাক্সিডেন্ট করে। সেই অ্যাক্সিডেন্টে সেই মামা গাড়ির জানলা থেকে বাইরে বেরিয়ে আসে। তিনি যেই মুহূর্তে ঝাঁপ দিয়েছেন বাঁচার জন্য, সেই মুহূর্তেই সেই পুরো গাড়িটা সেই মামার ওপরে পড়ে যায়। এখন তুমি আশা করি বুঝতেই পারছ, একটা মানুষের উপর একটা গোটা গাড়ি পড়া মানে সেই মানুষটা সেখানে স্পট ডেড হবেই। সেই মামা মারা গেলেও আমার মায়ের কাকা কিন্তু তখনও বেঁচে ছিল। তবে তিনি বেঁচে থাকলেও সে সময় তিনি ছিলেন অজ্ঞান অবস্থায়। তারপরে লোকজন জড়ো হয়, উনি বাদ দিয়ে এছাড়া প্রচুর মানুষ সেখানে মারা গিয়েছিল। তারপরে সবাইকে হসপিটালাইজ করা হয়। আমার সেই দাদু, যার তখন বয়স ছিল 50 বছর, তিনি বেঁচে গিয়েছিলেন। আর আমার সেই মামা যে মারা গিয়েছিল তখন তার বয়স ছিল মাত্র 30 বছর, এবং আমি তো আগেই বললাম তিনি ছিলেন সদ্য বিবাহিত। হসপিটালে ভর্তি করার পর আমার দাদুর যখন জ্ঞান ফেরে তখন সে চারিদিকে তাকায় এবং বলে, আমার সাথে তো আমার ভাগ্নে ছিল, সে কোথায়? আমি তো তার সাথেই ছিলাম, সে সুস্থ আছে তো? তখন সেই নার্স জানায় যে আপনার সাথে কেউ ছিল কি না সেটা তো আমি জানি না, আপনাকে তো হসপিটালে নিয়ে আসা হয়েছে। কিন্তু অন্যদিকে আমার সেই মামার দেহকেও হসপিটালে আনা হয়েছিল। সেই নার্স দিদি বলছেন, আপনার ভাগ্নের নাম কি? উনি উত্তর দেন কুট্টি দাস। এই শুনে নার্স দিদি বলছেন, ঠিক আছে, আপনি একটু সুস্থ হন, আপনাকে নিয়ে যাব, অনেক মানুষকে আনা হয়েছে, আপনি আপনার পরিবারের মানুষকে চিনে নেবেন, অসুবিধে হবে না। কিন্তু উনি শোনেন না, অনেক জোরাজুরি করেন, কিন্তু তাতেও নার্স দিদিরা রাজি হন না। এরপর দাদু যখন একটুখানি স্টেবল হয় তখন সে যায় প্রথমে যে মানুষগুলো বেঁচে ছিল সেখানে এবং প্রত্যেককে দেখায় যে ইনি আপনার বাড়ির সদস্য কিনা। কিন্তু দাদু বলে যে না, এর মধ্যে আমার ভাগ্নে কেউই নয়। এই শুনে সবাই তখন বলে, যখন জীবিত মানুষদের মধ্যে কেউ না, সুতরাং আপনাকে তো একবার লাশ ঘরে যেতে হবে, যারা মারা গেছে সেখানে যেতে হবে, সেখানে গিয়ে আপনাকে দেখতে হবে ওখানে আছে কিনা। এবার আমার দাদুকে নিয়ে যাওয়া হয় সেখানে যেখানে লাশগুলো রাখা হয়েছিল। সেখানে একে একে কাপড় উঠিয়ে উঠিয়ে দেখানো হচ্ছিল যে তাদের মধ্যে কেউ ভাগনা কিনা ওনার। এরপর একটা সময় পরে আমার মামার দেহটা আমরা দেখতে পাই। মুখটা একদম সামান্য চেনা যাচ্ছিল এবং বাকি পুরোটাই সম্পূর্ণভাবে থেতো হয়ে গিয়েছিল। যেহেতু একটা গোটা গাড়ি তার গায়ের ওপর পড়েছে, তাই জন্য তার শরীর যে এরকম হয়ে যাবে এটাই স্বাভাবিক একটা ব্যাপার।
তো দাদু ওই বয়সে নিজের ভাগ্নির ওইরকম মৃত্যু দেখে খুব ভেঙে পড়ে। তিনি এক মনে বলছিলেন, এটা কি সর্বনাশ হয়ে গেল আমার সাথে, আমি কেন মরলাম না, আমার মরার বয়স হয়ে গেছে, তুই কেন মরলি রে, আমার সামনে থেকে তুই মরে গেলি, তোর জায়গায় আমি মরলি অনেক ভালো হতো, তুই এত অল্প বয়সে মরে গেলি। যেটা স্বাভাবিক হয়ে থাকে আর কি। সে সময় ফোনেরও কোনো ব্যবস্থা ছিল না, তাই জন্য বাড়ি থেকে কাউকে খবর দেওয়ারও সম্ভাবনাও ছিল না। তাই জন্য দাদু আরেকটুখানি সুস্থ হওয়ার পরে তাকে গাড়িতে তুলে দেয় বাড়িতে আসার জন্য। দাদু বাড়িতে এসে তার মামার মৃত্যুর খবরটা গ্রামের সকল মানুষকে শোনায়। মামার মৃত্যুর সংবাদ শুনে বাড়ির প্রত্যেকটা মানুষ প্রচণ্ড ভেঙে পড়ে। এরপর মামাকে সেখান থেকে গ্রামে নিয়ে আসা হয়। গ্রামে আনার পরে গাড়ির থেকে ঠিক যেইখানটাতে মামাকে নামানো হয়েছিল সেইখানে রাত হলেই বিভিন্ন রকম কর্মকাণ্ড মানুষ অনুভব করতে পারত। সে রাস্তায় মানুষ রাত্রিবেলা আর যেতে পারত না। যে বা যারা এই ঘটনাটা দেখত তারা বাকিদেরকে বললে কেউই বিশ্বাস করত না। কখনো তারা দেখত মামা সেখানে দাঁড়িয়ে রয়েছে, আবার কখনো বা বসে রয়েছে। তোমাকে এখানে একটা কথা আমি বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে আমার যে মামার কথা বলেছি সেই মামার বাবা মা ছোটবেলাতেই মারা গিয়েছিল। তারা যে চার ভাই বোন ছিল তারা প্রত্যেকেই আমার দিদিমা আর দাদুর কাছে মানুষ হয়েছে এবং বয়স হওয়ার পরে তাদের প্রত্যেককে উনিই বিয়ে দিয়েছেন। যথারীতি সেই গ্রামের অনেক মানুষই আমার দিদার কাছে এসে বলতো যে তোমাদের ওকে দেখলাম এরকম ঘুরে বেড়াচ্ছে কালো ছায়ার মতো। আমার মামার লাশ যখন আনা হয়েছিল তখন একটা গামছা পেঁচানো ছিল, ঠিক সেই রকমই একটা অবয়ব নাকি তারা প্রত্যেকে দেখেছে। যেহেতু তিনি নতুন বিয়ে করেছিলেন আর তার স্ত্রীকে আনতে যাচ্ছিলেন এবং সে পথেই মারা গিয়েছিলেন, তাই জন্য তার আত্মা খুব সহজে শান্তি পায়নি বা পাবে না। সন্ধ্যের পর সেই রাস্তা দিয়ে যে মানুষই যেত তাকেই তার নিজের নাম ধরে ডাকত, আর যখনই সে পিছু ফিরে দেখত তখনই সে দেখতে পেত যে আমার মামা দাঁড়িয়ে রয়েছে। আমার দিদা বাড়িতে একাই থাকত, যেহেতু দাদু অনেক বছর আগে মারা গিয়েছিল, তাই দিদা সন্ধ্যের পর ঘরের বাইরে আর বেরোতে পারত না। সে ঘরের মধ্যেই থাকত আর ঘর থেকে শুনতে পেত বাইরে থেকে কিছু একটা যেন তাকে মামি মামি বলে সমানে ডেকে চলেছে আর কেঁদেই চলেছে। এমনও দিন গেছে আমার দিদা রাত্রিবেলা বাথরুম পেলেও সে উঠে যেতে পারত না, কারণ দিদা বলতো যে মামা নাকি যতক্ষণ দিদা বাইরে থাকত দিদার পিছু পিছু থাকত। তাই আমার দিদা খুব তাড়াতাড়ি রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে ঘরের দরজা বন্ধ করে ঘরের এক কোণে চুপচাপ শুয়ে থাকত। আর প্রতি রাতে এসে আমার সেই মামা বলতো, মামি আমাকে জল দাও, আমাকে একটা বিড়ি দাও। আমার দিদা বেশ কয়েকবার গ্রামের মানুষদের বলেছিল যে আমার বাড়িতে কেউ একজন রাতটা কাটিয়ে যাও না গো, আমার একা একা বড্ড ভয় লাগে।
কিন্তু কেউই ভূতের ভয়ে তাদের বাড়িতে এসে থাকতে চাইত না। দিদা অনেকবার চেষ্টা করেছিল নিজের ভিটে বাড়ি ছেড়ে অন্য কোথাও চলে যাওয়ার, কিন্তু সে নিজের বাড়ি ছেড়ে কোনোভাবেই যেতে পারেনি, কারণ বাড়িতে প্রচুর গরু ছাগল ছিল। এছাড়া সে যাবেই বা কোথায়? তার দুই মেয়ে, দুই মেয়েরই বিয়ে হয়ে গেছে। অবশ্য আমার দিদার আর এক মেয়ে ছিল যে মারা গেছে অনেক আগে, তাই জন্য সে চাইলেও কোনোভাবে যেতে পারছে না। এছাড়া গ্রামের মানুষের থেকেও কোনোরকম সাহায্য আমার দিদা পেত না। এরকমভাবেই দীর্ঘদিন কেটে যাওয়ার পর আমার দিদা একদিন বাধ্য হয়ে একজন মুসলিম পীর বাবার কাছে সাহায্য চাইতে যায়। তিনি যে কথা বলেন সে কথা প্রথমে দিদার পক্ষে মেনে নেওয়া কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। সে মুসলিম লোকটি বলে, আপনারা তো হিন্দু লোক, আপনারা তো দেবী হিসেবে গরুকে পুজো করেন, তাই জন্য আপনাদের জন্য এই কাজটা করা খুবই কঠিন এবং কষ্টকর হতে পারে। দিদা বলে, আমি প্রাণে বাঁচতে চাই, আমাকে কোনো রকম সাহায্য করুন আপনি। তখন সেই মুসলিম লোকটি বলে, আমি একটা জিনিস তোমাকে দিতে পারি, যেটা তুমি তোমার বাড়ির সীমানার কোনো এক জায়গায় বেঁধে রাখবে, যেটার ফলে সেই আত্মা বা যেই হোক না কেন সে তোমার বাড়ির আশেপাশে আসতে পারবে না। দিদা বলেন, এ কথা আপনি কি বলছেন? আমার তো এতে ধর্ম নষ্ট হয়ে যেতে পারে, আমরা কি করে এটা করতে পারবো? আমি তো বাড়িতে পুজোর জন্য সবই করি, আমার এতে ক্ষতি হতে পারে। তখন সেই পীর বাবাটি বলেন, দেখো, তুমি বাড়িতে পূজা অর্চনা করো সবই ঠিক আছে, কিন্তু তুমি যদি বেঁচে থাকতে চাও, তুমি যদি চাও তুমি শান্তিতে থাকবে, একটু নিশ্চিন্তে রাত্রে ঘুমোবে, তাহলে তোমাকে এটা নিয়ে যেতেই হবে এবং তোমার বাড়ির মধ্যে কোনো একটা জায়গায় বেঁধে রাখতেই হবে। এমন একটা জায়গায় বাঁধতে হবে সেখান থেকে সেই আত্মাটা আর কোনোদিনই তোমার বাড়িতে প্রবেশ করতে পারবে না বা বিরক্ত করতে পারবে না। আমার দিদাকে অনেক করে বোঝানোর পর অবশেষে তিনি রাজি হন এবং সেই জিনিসটা নিয়ে আসার আগে প্রথমে বাড়িতে এসে দিদার সিংহাসনের যে কটা ঠাকুর ছিল প্রত্যেককে ভালো করে বুঝিয়ে একটা ভালো জায়গায় রেখে দেন। তিনি প্রতিজ্ঞা করেন যে যতদিন পর্যন্ত বাড়িতে জিনিসটা রয়েছে ততদিন পর্যন্ত সে বাড়ির ঠাকুরকে না ধরবে না পুজো করবে। দিদা তারপর সেই মুসলিম লোকদের থেকে জিনিসটা নিয়ে আসে এবং যতটা সম্ভব বাড়ি থেকে কাছাকাছি দূরে মোটামুটি একটা জায়গায় সে বেঁধে রাখে, যাতে সে সীমানার মধ্যে আত্মাটি ঢুকতে না পারে। তবে ঢুকতে না পারলেও সে সীমানার বাইরে থেকে দিদাকে তখনও ডাকত। কখনো কখনো এমনও দিন গেছে যে দিদা কখনো বাজার থেকে ফিরেছে সন্ধেবেলায়। আগেই বলে দিয়েছি দিদা বাড়িতে একাই থাকত, তাই জন্য তাকে একা হাটবাজার সমস্ত কিছু করতে হতো। তো দিদা যথারীতি দেখতে পেয়েছে যে সেই অবয়বটি সন্ধেবেলায় তার বাড়ির সেই সীমানার মধ্যে জিনিসটা বাঁধা আছে তার থেকে একটু দূরে দাঁড়িয়ে তার জন্য অপেক্ষা করছে এবং মামি মামি করে ডাকছে। যেহেতু সেই সময় দিদার বাড়িতে সন্ধ্যের সময় সন্ধেও পড়ত না, তাই জন্য তাকে সন্ধ্যের আগে বাড়ি ফিরতে হবে এমন কোনো তাড়াও তার ছিল না।
তো সেদিন দিদা সন্ধেবেলা সেই অবয়বটিকে দাঁড়িয়ে থাকতে দেখে প্রচণ্ডভাবে ভয় পেয়ে গিয়েছিল। তাই সে পাশের বাড়িতে যায়। পাশের বাড়ির একজন লোককে বলে, আমাকে একটু বাড়ি অবধি পৌঁছে দাও না, আমার প্রচণ্ড শরীর খারাপ করছে, আমি তো ঘরে হ্যারিকেন জ্বালাইনি, আমাকে একটু বাড়ি অবধি পৌঁছে দেবে? উল্লেখ্য, সেই সময় সেভাবে ইলেকট্রিসিটিরও ব্যবস্থা ছিল না। আমাদের এদিকে সবাই হ্যারিকেন জ্বালিয়ে রাখত। দিদা মিথ্যে বলল, কারণ যদি সত্যি বলে তাহলে তো তাকে বাড়ি অবধি পৌঁছে দেবে না, কারণ আগেই বলেছি গ্রামের কেউই তার বাড়ির আশেপাশে যেতে চাইত না। দিদিমার সাথে সেই লোকগুলো আসে এবং তার ঘরে তাকে বসিয়ে রেখে হ্যারিকেনটা জ্বালিয়ে দিয়ে তারা পুনরায় আবার নিজেদের বাড়ি ফিরে যায়। পরের ঘটনাটি বলার আগে আমি বলে রাখি, আমার যেই মামা মারা গিয়েছিল সেই মামা বিয়ের অনেক আগে মাছের ব্যবসা করত। তো মাছের ব্যবসায় হয় কি, মানুষ ভোরবেলা উঠে প্রথমে যায় অনেক দূর থেকে মাছ ধরে নিয়ে আসতে। তো যথারীতি আমার মামাও পাড়ার কিছু ছেলেদের সাথে, যারা মাছ বিক্রেতা, তাদের সাথে যেত মাছ আনতে, এবং সেটা বেলা হলে বাজারে বিক্রি করে কিছু অর্থ উপার্জন করত। তো মামা মারা গেছে, কিন্তু সেই সব মানুষরা তো আর ব্যবসা ছেড়ে দেয়নি নিশ্চয়ই। তো তারা যখনই আমার দিদার বাড়ির ওপর দিয়ে যেত তখনই প্রত্যেকে শুনতে পেত যে আমার মামা তাদের প্রত্যেকের নাম ধরে ডাকছে আর বলছে, এই তোরা দাঁড়া দাঁড়া, আমিও যাব তোদের সাথে মাছ আনতে, আমারও অনেক দেরি হয়ে গেল, একটুখানি অপেক্ষা কর, আমিও যাব, তোদের সাথেই যাব আনতে। এরকমই একদিন একটা পরিচিত দাদাকে আমার মামা ডাকে এবং সেই দাদা পেছন ঘুরে দেখে যে আমার মামা কোমরে গামছা বেঁধে দাঁড়িয়ে রয়েছে। এই দেখে আমার সেই মামা তো প্রচণ্ডভাবে ভয় পেয়ে যায় এবং সে দৌড়তে থাকে। আর সেই সময় তো আর এরকম পাকা বাড়িঘর ছিল না, সেই সময় সবার বেড়ার বাড়ি বাঁশ দিয়ে তৈরি করা বাড়ি ছিল। তো সে অনেকটা দূরে দৌড়তে দৌড়তে একটা বাড়িতে গিয়ে দেওয়ালে ধাক্কা মারে এবং সে কোনো রকম বেড়া ফুঁড়ে তার মাথাটা বাড়ির ভেতর ঢুকে যায়। পাড়ার সমস্ত মানুষজন তারপরে তার চিৎকারে বেরিয়ে আসে এবং সবাই দেখে যে দাদাটির মাথার ভেতর বাঁশফাঁস ঢুকে রক্তারক্তি কাণ্ড হয়ে একটা বিশ্রী ব্যাপার হয়ে গেছে। গ্রামের সবাই তাকে জিজ্ঞেস করে। গ্রামের সব মানুষ এরকম কথাবার্তা শুনে দাদাকে বলে, তোমার সাথে কি হয়েছিল, কেন এমনভাবে দৌড়ে পালালে তুমি, আর কেনই বা এরকম অ্যাক্সিডেন্ট হলো? তখন সেই দাদাটা বলে, আমি দেখেছি ওই ছেলেটি বলে আমার মামার নাম বলে, ও আমাকে ডাকছে, আমি পেছন ঘুরে দেখছি ও একটা সাদা গেঞ্জি আর একটা কোমরে গামছা পেঁচিয়ে আমাকে ডাকছে আর বলছে, আমি তোর সাথে যাব মাছ আনতে, যাবি? চল চল। তাই জন্য আমি ভয়ে দৌড়ে পালিয়ে যাই।
সমস্ত কথা শুনে সবাই আমার দিদাকে বলে, যত তাড়াতাড়ি সম্ভব এর ব্যবস্থা করাও, তাছাড়া কোনো মানুষই এই রাস্তা দিয়ে যাতায়াত কোনোভাবেই করতে পারবে না। আমার দিদা এই কথা শুনে অবাক হয়ে যায় আর বলে যে আমি কি করতে পারি, আমি তো বয়স্ক মানুষ, তাছাড়া আমি একটা জিনিস বাড়িতে রেখে দিয়েছি, তাই জন্য রাতে সেভাবে আমাকে বিরক্ত করতে পারে না। আমি সেই জিনিসের কারণে বাড়িতে আর পুজো করতেও পারবো না। এইসব শুনে গ্রামের লোকেরা একটা বুদ্ধি বার করে যে গ্রামের মানুষেরা সবাই মিলে চাঁদা তুলে ছোট করে একটা পুজো করবে, আর করেও তাই। কিন্তু তাতেও কিন্তু সব কিছু ঠিক হয়নি, মানুষ কিন্তু দেখতে পেত তারপরেও। এরপরে আমার দিদা বাধ্য হয়ে আমার মাকে খবর পাঠায়, আর আমরা তিন বোন, তিন বোনের মধ্যে মা আমাকে দিদার কাছে পাঠিয়ে দেবে বলে ঠিক করে। যেহেতু উনি বয়স্ক মানুষ, একা একা থাকেন, তাই জন্য আমাকে পাঠিয়ে দেয় মা। সেই মতো আমার বাবা আমাকে আমার দিদার কাছে রেখে আসে। আমি মাকে অনেকবার বলেছিলাম যে মা, ওখানে তো ভৌতিক ঘটনা ঘটে, তো আমরা কি করে সেখানে থাকব? মা বলে যে তোমরা সন্ধ্যের মধ্যে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে একেবারে ঘরে চলে আসবে, আর বাথরুম পেলেও সেটা ঘরের মধ্যেই করবে, কোনো ভয় নেই। যেমন ভাবা তেমন কাজ। বাবা আমাকে দিয়ে আসে আর আমরা মায়ের কথা মতো চলতে থাকি। এরপরও আমরা দিনের পর দিন প্রচণ্ড ভয় পেতাম। এরপর আমাদের মাথায় বুদ্ধি আসে। আমরা গ্রামের মানুষকে বলি যে তোমরা আমাদের উঠোনে এসে সন্ধেবেলায় হরে কৃষ্ণ হরে রাম গান করো না। সেই মতো সবাই আমাদের বাড়িতে এসে গান নাম করে। কয়েক বছর কেটে গেলে সব কিছু ঠিক হয়ে যায়। আমার মামাকে যেখানে এনে রাখা হয়েছিল সেখানে কিছু পেরেক আর সেই জিনিসটা পুঁতে রাখা হয়েছিল। এরপর আমরা আর মামাকে সেভাবে দেখিনি। এই হচ্ছে আজকের ঘটনা। ঘটনাটা আজ থেকে প্রায় 20 বছর আগেকার, আর এখন সেখানে কোনো সমস্যা হয় না। তো এই ছিল ঘটনা। অমিত, ভালো লাগলে তুমি অবশ্যই পড়ে শুনিও। তো বন্ধুরা, এই ছিল প্রথম ঘটনা। আশা করছি ঘটনাটি তোমাদের দারুণ লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর এখানে আমরা কি বুঝলাম? এখানে আমরা বুঝলাম একটা মানুষের কোনো দাম নেই। মানুষ যে এত টাকা পয়সা গাড়ি বাড়ি হেনাতেনা করে, কোনো কিছুতেই কারো দাম নেই। একটা গাড়ি যাচ্ছিল, গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, ব্যাস সব কিছু শেষ। সে না তার স্ত্রীকে নিয়ে আসতে পারল, না অন্য কিছু করতে পারল। সে নিজেই লাশ হয়ে বাড়িতে ফিরে এলো। এই ঘটনায় কিন্তু সেই বউয়ের কি হলো, সেই বউ আসলো কি না, কোনো কিছুই জানা গেল না। অবশ্যই আমি তোমার কাছে জানতে চাইব যে সেই মহিলাটা এসেছিল কি না। যেহেতু 1.5 মাসের মাথায় এত কিছু হয়ে গেল, সত্যি খুব কষ্টদায়ক একটা বিষয়। যাই হোক, আশা করছি তোমাদের ভালো লাগবে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। তোমরাও যদি এমন ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে যে কোনো এক জায়গায় পাঠিয়ে দাও। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 6295789235, 6295789235। তোমরা অবশ্যই নোট করে নিও এবং অতি শীঘ্রই পাঠিয়ে দাও, একদম দেরি করো না। আর একটা কথা, ভৌতিক কথা কিন্তু কোনো রকম অন্ধবিশ্বাস, কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটি প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। চলো আর কথা বাড়াচ্ছি না, এবার আমরা শুরু করছি পরের ঘটনা। হ্যালো অমিতদা, আমি শিলিগুড়ি থেকে অনিমা বলছি। ঘটনাটি ঘটেছিল আমার পিসির বৌমার সাথে, মানে আমার বৌদির সাথে। ঘটনাটি যে জায়গায় ঘটেছিল সেটা হচ্ছে আমার পিসির মেয়ের বাড়ি, মানে আমার দিদির শ্বশুর বাড়িতে। ঘটনাটি একদম গ্রাম সাইডের ঘটনা, 4-5 বছর আগে ঘটেছিল। আমার দাদা থাকে ব্যাঙ্গালোরে। বাড়িতে পিসি, পিসা, বৌদি ও তার 4-5 বছরের একটি মেয়ে ছিল। বৌদি ঠিক করে ভাস্তিকে নিয়ে 2-3 দিন ননদের বাড়ি গিয়ে ঘুরে আসবে। সেই মতো মা ও মেয়ে মিলে দিদির বাড়ি যায়। দিদির বাড়ি একদম গ্রাম অঞ্চলে। জায়গার নামটা নিলাম না, কারণ আমার দিদি সেই গ্রামে এক স্কুলের টিচার, আর প্রচুর জমি থাকায় তাদের সবাই চেনে। বাড়িটা ছিল পুরো জঙ্গলের মাঝে, মানে বাড়িটা জঙ্গলে ভর্তি। বাড়ির মধ্যে বাঁশঝাড়, নারকেল গাছ, আমলকি গাছ, আরও অনেক কিছু গাছে ভর্তি। দিনের বেলাতেও যেন অন্ধকার হয়ে যায়। দিদির বিয়ের সময় আমিও গিয়েছিলাম। রাতে বাথরুমে যেতেও ভয় লাগত, তবে বিয়েতে অনেক লোক থাকায় প্রবলেম হয়নি। তো বৌদি তার মেয়েকে নিয়ে যায় সেখানে। আমার সে বৌদি খুবই শান্ত মানুষ, কথাবার্তা খুব সুন্দর করে আস্তে আস্তে বলে। এরপর বৌদি সারাদিনে সবার সাথে গল্পগুজব করে রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। রাতে বৌদির বাথরুম পাই, আর বাথরুম ছিল ঠিক বাঁশঝাড়ের নিচে, কুটকুটে অন্ধকার। তো রাতে বৌদি ওঠে, দিদিও বৌদি একসঙ্গে যায়। প্রথমে বৌদির হয়ে গেলে দিদির জন্য বাইরে ওয়েট করে। কিছুক্ষণ ওয়েট করার পর বৌদি পায়ের নুপুরের আওয়াজ পায় বাঁশঝাড় থেকে। বৌদির গাটা কাটা দিয়ে ওঠে। চোখটা সেই দিকে দিতেই অন্ধকারে চুল ছেড়ে দেওয়া এক 15-16 বছরের মেয়েকে দেখতে পাই। এরপরে বৌদি চুপচাপ দিদির সাথে ঘরে চলে যায় ও শুয়ে পড়ে। বৌদি আমায় বলেছিল যে ঘরে ঠাকুর থাকলে নাকি ভূতপ্রেত ঘরে আসে না। সেটা একদমই ভুল। ঘরে ঠাকুরের ফটো থাকা সত্ত্বেও বৌদি রাতে ঘরে শুয়ে শুয়ে সেই মেয়েকে ঘরে ঢুকতে দেখে।
কীরকম দৃশ্য দেখেছিল আমার বৌদি সেটা ভাবলেও গায়ে কাটা দেয়। বৌদি নাকি নড়াচড়া করতেও পারছিল না, তার চোখও নাকি বন্ধ হচ্ছিল না। সে মেয়ে দাঁড়িয়ে থেকে ডাকছে আর সেও তাকিয়ে আছে। রাত কেটে যায়, বৌদি কখন ঘুমিয়ে পড়ে বুঝতে পারে না। সকাল হতেই দেখা যায় বৌদির আচরণ চেঞ্জ, শুধু খিলখিল করে হাসে, আবার কখনো কাঁদে, কখনো সে ঠিক হয়, আবার কখনো কেমন যেন হয়ে যায়। তো তার 5 বছরের মেয়ে একই রকম আচরণ করে। বৌদি চুল ছেড়ে দিয়ে কি কি সব বকে যায়। যে মানুষ কম কথা বলে সে এত বকবক করছে। দিদি পিসিকে ফোন করে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। বাড়ি যাওয়ার পরও কাণ্ড বন্ধ হয় না। বৌদি বাড়ি থেকে দৌড়ে এদিক সেদিক চলে যায়। কখনো সে যেতে চায়, কখনো তার সেই বাচ্চা মেয়েটি। এই দেখে সবাই বলে যে ওকে ভূতে ধরেছে, কিন্তু কেউ জানে না কখন কোথায় আর কি করে হয়েছে। যেহেতু তারা গ্রামের মানুষ, ভূতে বিশ্বাস করে, তাই তারা দেরি করেনি। একজন ওঝাকে গিয়ে দেখিয়ে নিয়ে আসে। ওঝা পরের দিন ঝাড়ানোর কথা বলে। দাদাও ব্যাঙ্গালোর থেকে চলে আসে, কারণ বৌদি সারাদিন পাগলামি করছিল। পিসি পিসার পক্ষে একা হ্যান্ডেল করা সম্ভব হচ্ছিল না। যেদিন ঝাড়া হয় সেদিন প্রথমে বাচ্চাটিকে ঝাড়ানো হয়, তারপর তাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয় যাতে পরে ওই আত্মা ওর ভেতরে না ঢুকে যায়। এরপর শুরু হয় 1 ঘন্টা ধরে ঝাড়ফুঁক। অনেক কষ্ট করে বৌদিকে জিজ্ঞেস করা হয় যে কে তুই, কেন ধরেছিস, কি চাস বল। 2-3টে লাথিও মারা হয়। ছোট বাচ্চাদের মতো কাঁদতে কাঁদতে বৌদি বলে, আমাকে মারছে, গ্রামের ভাষায় বলে আর কি। সে বলে, তাকে 2-3 জন লোক মেরে মাটিতে পুঁতে রেখেছে ওই গ্রামের কোনো এক জায়গায়। সে রাত হলে ঘুরে বেড়ায়, সাহায্য চায়, কিন্তু কেউ তাকে অনুভব করতে পারেনি। বৌদি নতুন হওয়ায় আর ওর রাশি হালকা হওয়ায় বৌদি তাকে দেখতেও পায়, আর সেই কারণে সে বৌদির শরীরে এসে প্রবেশ করে। এরপর ওঝা তাকে যেতে বলে, তখন সে রাজি হয় না। তারপর লাথি দিয়ে নাকি 4-5 বার পায়ে মারার পর রাজি হলে আম গাছের একটা ডাল ভেঙে দিয়ে সে চলে যায়। তারপর বৌদি আমায় এই ঘটনাটা বলে। কিন্তু আমি যখন দিদির বাড়ি যাই তখন দিদিকে জিজ্ঞেস করি যে বাঁশঝাড়ে কি সত্যিই ভূত আছে? আমি তাহলে তোদের বাড়িতে আসবো না। দিদি বলে, না না, আমরা এত বছর থাকি, রাতে বাথরুমে যাই, কই কিছু তো হয় না। বৌদিকে কোথায় না কোথায় থেকে ভূত ধরেছে কে জানে। কিন্তু সত্যি সেই বাঁশঝাড় দিনের বেলাতেও অনেক ভয়ানক দেখতে। আমি দিদি বাড়ি গেলে রাতে বেরোই না। এই ছিল ঘটনা। যদি ভালো লাগে তো তোমার সুন্দর গলায় পড়ে শুনিও। আমি রোজ তোমার গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়ি, নাহলে আমার ঘুমই আসে না। ধন্যবাদ। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি দারুণ জমজমাট এপিসোড। আশা করছি প্রত্যেকটি ঘটনাই তোমাদের দারুণ লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দাও।
এই বাঁশঝাড় নিয়ে প্রচুর ঘটনা আমারও জানা আছে। আমার দিদার বাড়িতে একটা বাঁশঝাড় আছে, যেটার এরিয়া বলতে পারো একটা গ্রাম মিলে হবে হয়তো, মানে এতটাই বড় এরিয়া। সেই বাঁশঝাড়ের মধ্যে দিয়েই তাদেরকে যাতায়াত করতে হয়। বাঁশঝাড়ের ভেতর দিয়ে একটা রাস্তা আছে, সেটাই মেন রাস্তা, আর তার পাশে একটা ভয়ানক পুকুরও আছে। সেখানকার ঘটনা শুনলে তোমরা জাস্ট কেঁপে উঠবে। তো তোমরা কি সেই ঘটনা শুনতে চাও? তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি অবশ্যই দিদার কাছে শুনে সেখানকার আরও ঘটনা তোমাদেরকে আমি শোনানোর চেষ্টা করব। তো আর কথা বাড়াচ্ছি না, এবার আমরা শুরু করছি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে বিশ্বজিৎ দাস, সেকেন্ড কমেন্ট করেছে প্রভাত রাজা, থার্ড কমেন্ট করেছে লালটু ডলুই। সবাই লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। তারপরে কমেন্ট করেছে সোমা দাস, লিখেছে ওয়ান্ডারফুল আর সো সুইট ঘটনাগুলো, thank you so much. তারপরে কমেন্ট করেছে নবরূপা দত্ত, শুভদীপ নাথ, রানা ভ্লগস, রাজীব কথাই, SK Imran, দুষ্টু, অক্ষয় অধিকারী লিখেছে লাভ ফ্রম আগরতলা, একদম। তারপরে কমেন্ট করেছে নন্দিনী রয়, সৌরভ তিতিক্ষা লিখেছে চলে এসেছি দাদাভাই, আজকেও আমার উডবি শুনতে পারলো না, যাই হোক পরে শুনে নেবে, একদম। তারপরে কমেন্ট করেছে সিমরান পারভিন, শয়তান বাচ্চা, হারু হালদার লিখেছে একবার হ্যালো করে বলো, আমার নাম প্রিয়ম, হ্যালো প্রিয়ম। তারপরে কমেন্ট করেছে দীপশ্রী দাস, শুভ বেরা, সৌমিলি মণ্ডল লিখেছে থাম্বনেল দেখে বুঝে গেছি আজ রাতের বেলা বাইরে যেতে পারবো না, ওকে চলো শুনে নিই আজকের গল্পটা, by the way good night, good night গো। তারপরে কমেন্ট করেছে শুভজিৎ হালদার, লিখেছে দাদা তোমার ভয়েসটা heavy cute, thank you, thank you so much. তারপরে কমেন্ট করেছে কবিতা উপাধ্যায়, লিখেছে hello Amitji, you are my rockstar, thank you Kabita, thank you so much. তারপরে কমেন্ট করেছে সোমা জানা, সুরজিৎ মণ্ডল লিখেছে তোমার ঘটনা শোনার জন্য অপেক্ষা করছিলাম, হ্যালো দাদা, হ্যালো। তারপরে কমেন্ট করেছে আলিফ, কবিতা উপাধ্যায়, বাদশা গেমিং, সুদীপ মান্না, মনিকা ত্রিপুরা। তারপরে কমেন্ট করেছে গীতা গোস্বামী, বিকি বাগচি, ধ্রুব, সুপ্রিয়া দাস লিখেছে তোমার সমস্ত ঘটনাই ভালো, লাইক আসতেও থাকে, বেশি হবেই। না না সে তো হবেই গো, মানে আমি জাস্ট একটা টার্গেট দিয়ে দিলাম আর কি। তারপরে কমেন্ট করেছে সুমন সরকার, রেখা পাসমান, আশিস কোলে, নয়নজিৎ দাস, তৃষা চক্রবর্তী লিখেছে দাদা চলে এলাম গল্প শুনতে, আমার নামটা নিও একবার, তৃষা চক্রবর্তী, হ্যালো তৃষা। তারপরে কমেন্ট করেছে দীপ ঘোষ, পাপড়ি দোলা, সুশোভন, শঙ্কর চক্রবর্তী, কাকুলি সর্দার, সৌরভ মণ্ডল, মোমো মণ্ডল লিখেছে খুবই ভালো লাগে তোমার ঘটনা, রোজ শুনি, প্লিজ আমার নামটা নিও, আমার নাম মৌসুমি, হ্যালো মৌসুমি। তারপরে কমেন্ট করেছে পিটু সাহা, মধুশ্রী, মণিদীপা রয়, জয়া বণিক, বিজু মাল, ইন্দ্রজিৎ রায় লিখেছে হ্যালো অমিত, তোমার ভয়েস শুনতে শুনতে ঘুমিয়ে যাব, Thank you go, thank you so much. তারপরে কমেন্ট করেছে অমিতা ঠাকুর, কার্তিক সাহা, উজ্জ্বল ঘোষ, রূপম পাঞ্জা, সঙ্গীতা ডলুই, রোহিত মণ্ডল, জয়া ব্যানার্জি, রত্না দাস, অঞ্জলি মণ্ডল, মামন মণ্ডল, শম্পা ঘোষ, অঙ্কিতা বিশ্বাস, ডিজে ব্লগার অনিশ, উজ্জ্বল ঘোষ, পূজা হালদার, সুমন সিংহ, এরকম আরও অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।